ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এরই মধ্যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া 2025 সালের নতুন যে ভোটার তালিকা সেটি কিন্তু প্রকাশ করে দিয়েছে। এই নতুন ভোটার তালিকায় যেমন নতুন নতুন অনেক নাম যুক্ত হয়েছে, এবার তেমনি অনেক ব্যক্তির নামও কিন্তু বাদ দেওয়া হয়েছে বিভিন্ন কারণে। তো এই নতুন লিস্ট অবশ্যই আপনাদের প্রত্যেকেরই দেখে নেওয়া উচিত যে আপনার নাম এই নতুন লিস্টে আছে কি না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো পরপর স্টেপ বাই স্টেপ এই নতুন লিস্ট আপনার কোন ওয়েবসাইট থেকে আপনারা কিভাবে ডাউনলোড করবেন এবং আপনার নাম সেই লিস্টে আছে কিনা সেটা আপনারা চেক করবেন। তো যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন প্রত্যেকে ভিডিওতে লাইক করুন, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী এমনই বিভিন্ন হেল্পফুল আপডেটগুলো পাওয়ার জন্য। সবার প্রথম আপনারা কি করবেন, আপনাদের ফোনের বা কম্পিউটার যে কোনো ব্রাউজার ওপেন করবেন এবং সেই ব্রাউজারে গিয়ে জাস্ট আপনারা সার্চ করবেন voter list 2025। সার্চ করার পর সবার প্রথম এখানে আপনারা অপশন পেয়ে যাবেন Chief Electoral Officer West Bengal, just এখানে আপনারা একবার ক্লিক করবেন। এরপর দেখুন চিফ ইলেকট্রাল অফিসার ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হবে। স্ক্রল করে প্রত্যেকেই নিচের দিকে আসবেন, এখানে আপনারা অপশন পেয়ে যাবেন ইলেক্টর্স। দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন রয়েছে ইলেক্টর্স, এই অপশনটির উপর আপনারা ক্লিক করবেন। আবার একটি নতুন পেজ ওপেন হবে, একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন, এখানে আপনারা অপশন পেয়ে যাবেন। নিচের দিকে যদি যান এখানে আপনারা অপশন পাবেন ডাউনলোড ইলেকট্রাল রোল, এখানে একবার ক্লিক করবেন। দেখবেন আপনার কাছে voters.eci.gov.in এর অফিসিয়াল ওয়েবসাইটটি আপনার কাছে ওপেন হয়ে যাবে। আপনারা সরাসরি voters.eci.gov.in এর অফিসিয়াল ওয়েবসাইটে এসেও কিন্তু ডাউনলোড করতে পারেন। ওকে, তো এই মুহূর্তে আপনারা আমাদের পশ্চিমবঙ্গের কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন এখানে সবার প্রথম বলা হচ্ছে স্টেট, এখানে আপনারা ক্লিক করে এখানে ওয়েস্ট বেঙ্গল এটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। ডিস্ট্রিক্ট, এখানে আপনি যে ডিস্ট্রিক্টে থাকেন বা যে ডিস্ট্রিক্টে আপনি লিস্ট ডাউনলোড করতে চাইছেন সেই ডিস্ট্রিক্ট আপনি সিলেক্ট করবেন। এরপর অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি যেটা হবে আপনাদের, তো সেটা আপনারা এখান থেকে প্রত্যেকেই সিলেক্ট করে নেবেন। এরপর দেখুন এখানে বলা হচ্ছে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, আপনি ভোটার লিস্ট যেটি ডাউনলোড করতে চাইছেন সেটি বাংলায় নাকি ইংরেজিতে, তো সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। এরপর দেখুন এখানে বলা হচ্ছে ক্যাপচা, এখানে জাস্ট আপনারা ক্যাপচা কোডটা বসিয়ে দেবেন। ক্যাপচা কোড বসানোর পর নিচে দেখুন এখানে আপনারা যদি যান দেখবেন এখানে প্রত্যেকটি পার্ট ডিটেলস দেওয়া রয়েছে, ড্রাফট রোল, ফাইনাল রোল এবং general election by election roll 2024 দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনারা আপনাদের পার্ট নাম্বার অবশ্যই আপনারা জেনে তারপর এখানে পার্ট নাম্বারটি যদি সার্চের এখানে আপনারা বসিয়ে দেন তাহলে কিন্তু এক্স্যাক্টলি আপনার যে পার্ট নাম্বার, আপনি যেখানে ভোট গ্রহণ কেন্দ্র যেখানে ভোট দেন তো সেখানকার পার্ট নাম্বারটি দিয়ে আপনি কিন্তু সহজেই সার্চ করতে পারেন, বা এখানে আপনি স্ক্রল করে করে খুঁজে নিতে পারেন যে আপনি যে স্কুলে ভোট দেন সেই স্কুলের নামটি এখানে পেয়ে যাবেন। তো সেই নামের পাশে এখানে দেখুন রয়েছে ড্রাফট রোল এবং রয়েছে ফাইনাল রোল। এই যে দেখুন এখানে রয়েছে পারুলিয়া এফপি স্কুল। আমি যদি এই লিস্টটা ডাউনলোড করতে চাই তো এখানে দেখুন বলা হচ্ছে ফাইনাল রোল 2025। তো এখানে আমি জাস্ট এখানে ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এক্ষেত্রে আমাদের ফাইল ডাউনলোডেড, অর্থাৎ ডাউনলোড হয়ে গেছে। এবার এখান থেকে আমরা ফাইলটি ওপেন করে নিচ্ছি। দেখুন এখানে বলা হচ্ছে electoral roll 2025 S25 West Bengal. Okay, এখানে দেখুন name and reservation status, assembly constituency নাম শো হচ্ছে। ডেট এখানে দেখুন কোয়ালিফাইং ডেট দেখতে পাচ্ছেন। ওকে, ডেট অফ আপডেশন দেখুন 6 জানুয়ারি 2025। ওকে, অর্থাৎ 2025-এর যে নতুন ভোটার তালিকা সেটি আপনারা এই মুহূর্তে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনারা স্ক্রল করে প্রত্যেকেই নিচের দিকে যদি যান, এখানে দেখবেন এই পার্ট নাম্বারে কতগুলো ব্যক্তির নাম রয়েছে এবং এই লিস্টে আপনার নাম আছে কিনা খুব সহজে এভাবে আপনারা স্ক্রল করে করে এখান থেকে দেখে নিতে পারেন। যেমন দেখুন এক্ষেত্রে এই যে ব্যক্তির নাম এটি দেখতে পাচ্ছেন ডিলিট করে দেওয়া হয়েছে। ওকে, বিভিন্ন কারণে কিন্তু প্রচুর মানুষের নাম ডিলিট করা হয়েছে বা বাদ দেওয়া হয়েছে। যেমন কিছু ব্যক্তি শিফটিং হয়ে গেছে অন্য জায়গায়, তার পুরনো যেখানে তিনি থাকতেন সেখানে হয়তো লিস্টে তার নামটি রয়ে গেছে, আবার নতুন কোনো জায়গায় গেছেন সেখানেও তারা হয়তো ভোটার কার্ড বানিয়ে নিয়েছেন, অর্থাৎ পুরনো জায়গার যে নাম সেটি কিন্তু বাদ দিয়ে দেওয়া হয়েছে। অনেক ব্যক্তি মারা যাওয়ার কারণেও তাদের হয়তো ভোটার তালিকা থেকে নাম বাদ হয়ে গিয়েছে। ওকে, অর্থাৎ বিভিন্ন কারণে কিন্তু ভোটার তালিকা থেকে অনেকের নাম কিন্তু বাদ দেওয়া হয়েছে। তাই আপনারা অবশ্যই এই নতুন যে ভোটার তালিকা এটা আপনারা অবশ্যই ডাউনলোড করে নেবেন এবং প্রত্যেকে কিন্তু চেক করে দেখে নেবেন যে আপনার নাম এই লিস্টে আছে কিনা। কারণ অনেকেই আমি দেখেছি সে ব্যক্তি হয়তো বেঁচে আছেন কিন্তু সে ব্যক্তি ভোটও দেন, কিন্তু তার হঠাৎ করে দেখছেন তার লিস্টে নাম নেই। ওকে, তো সেক্ষেত্রে এরকম আপনার ক্ষেত্রে যাতে না হয় অবশ্যই নতুন লিস্ট থেকে চেক করে দেখে নেবেন এই লিস্টে আপনার নাম আছে কিনা এবং কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে প্রত্যেকেই আপনারা লাইক করবেন, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে অন্যদের এই ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। আর যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আশা করি আপনারা খুব সহজে নিজেরা স্টেপ বাই স্টেপ যেমনভাবে আমি বলেছি খুব সহজেই নতুন লিস্ট আপনারা ডাউনলোড করে আপনারা এই লিস্টে আপনার নাম আছে কিনা সেটা খুব সহজে চেক করে দেখে নিতে পারবেন। ধন্যবাদ।